Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। আর আজকে শনিবার, 8 তারিখ, 8 জুন। এই আজকে সকাল থেকে শুরু করলাম আমার ব্লগটা। এখন বাজছে 6টা 59। তো এখন একটু হাঁটতে যাব, হেঁটে এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই তো আমি রাস্তা দিয়ে হাঁটছি, তোমরাও হাঁটো আমার সাথে সাথে। আমি জানি সবাই হাঁটে আজকাল। এই যে আমি যখন ওয়াকিংয়ে যাই সকালে, তো এই মন্দিরটা আসে রাস্তার ধারে। প্রতিদিন তো প্রণাম করে আসি, আজকে তোমরাও প্রণাম করো। এই তো বন্ধুরা, ঘুরে আসলাম, ওয়াকিং করে আসলাম। দেখো কত ঘেমে গেছি, 1 ঘন্টা হেঁটে আসলাম। এখন একটু বসি, রেস্ট করি, তারপরে এই যে গাছগুলোতে জল দেবো এখন একটু, তারপরে চা খাবো, তারপর পুরা দিনের কাজ কর্ম চলবেই সারাদিন।
তো বন্ধুরা, জলখাবার বানিয়ে নিই। আজকে বানাবো পোহা। তো পোহা বানাতে কী কী লাগছে দেখে নাও। এই যে প্রথমেই লাগছে চিড়ে, যেটাকে বলে মহারাষ্ট্রে পোহা, আমরা বলি চিড়ে। আর লাগছে যে একটুখানি বাদাম, কয়েকটা কারি পাতা, আর এখানে একটু হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো, আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন কুচি, 1 চামচ চিনি, আর জিরে রাই হাফ টি স্পুন, আর অর্ধেকটা লেবুর রস। আর সবজির মধ্যে লাগছে এই যে কয়েকটা কুচনো গাজর, কুচনো পেঁয়াজ, কয়েকটা মটরশুঁটি, একটুখানি টমেটো আর কয়েকটা ক্যাপসিকাম। এই দিয়ে বানাবো। এই যে ওই পাশেরটা ধোয়ার আগে আর এটা ধোয়ার পরে দেখো, ধোয়ার পরে কতটা ফুলে গেছে চিড়াটা, নরম হয়ে গেছে। তো এখন বানাবো। কড়াইটা বসিয়ে দিলাম, এখন তেল দেবো। কড়াই গরম হলে, কড়াইটা গরম হয়ে গেছে, এখন দেবো কিছুটা তেল। 1 চামচের মতো তেল দিলাম। এখন কয়েকটা এই যে বাদাম, এটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবারে। আরেক চামচের মতো তেল দিয়ে দেবো। ঘি দিয়েও বানানো যায়, তেল দিয়েও বানানো যায়, বাটার দিয়েও বানানো যায়। এখানে এখন ফোড়নে দেব এই যে একটুখানি জিরা আর একটুখানি সরিষা, কয়েকটা দিয়ে দেবো রসুন। রসুনটা আমার ভালো লাগে, অনেকে দেয় না, আমার ভালো লাগে। তারপরে দিয়ে দেবো গাজর। গাজরটা আগে দিচ্ছি এই জন্যই, গাজরটা তো শক্ত, একটু ভাজতে সময় লাগে। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দেবো। সাথে দিব কয়েকটা কারি পাতা।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই যে মটরশুঁটি, ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দেবো একসঙ্গে। এখানে হাফ টি স্পুনের মতো হলুদ দিয়ে দেবো। আর দেবো 1 টিস্পুনের মতো চিনি। এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এখন চিড়েগুলো যে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, এটা। দেখো কতটা সফট হয়ে গেছে ধোয়ার পরে। আর আমি এটা চিড়ে ইউজ করেছি লাল চিড়ে, তোমরা যে কোনো চিড়ে নিতে পারো, কিন্তু পাতলাটা হবে না, একটু মোটা ধরনের চিড়েটা দিয়েই ভালো হয়। আমি এটা লাল চিড়ে নিয়ে এসেছি। এখন দেব স্বাদ মতো লবণ। এটাকে এখন ভালো করে মেশাবো। প্রত্যেকটা চিড়ে হলুদ হলুদ হয়ে যাবে, সাদা থাকবে না। ভালো করে মিক্স করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মিক্স করব। পেঁয়াজ দিয়ে বানায়, আর যেটা বাটাটা পোহা বলে ওটা আলু দিয়ে বানায়। ব্যাস হয়ে গেছে আমার। এখন গ্যাস বন্ধ করলাম। গ্যাস বন্ধ করে এর মধ্যে এখন দিয়ে দিব এই যে ভেজে রাখা বাদামটা ঢেলে দেবো। আর দিয়ে দিব এই যে অর্ধেকটা পাতিলেবু রস বের করে রেখেছি আমি এখানে, এটা মিক্স করে দেবো। এখন আরেকবার মিশিয়ে নেবো ভালো করে লেবুটা। এটা খেতে একটু চটপটা হয়, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগে। হয়ে গেছে রান্নাটা।
এখন একটা বাটিতে তুলে নেব পোহাগুলো। তো হয়ে গেল আজকে আমার রান্না চিড়ের পোলাও বা পোহা। দেখে নাও কেমন হলো, বলবে কমেন্টে কেমন হলো। খেতে তো দুর্দান্ত হয়, তোমরাও বানিয়ে খেও, খুব ভালো লাগে খেতে। বাচ্চারাও পছন্দ করে, বাচ্চারা খেলে লঙ্কা, না খেলে লঙ্কা দিবে না, তো খেতে খুবই ভালো। আর একটা হেলদিও, সব সবজি থাকে, হেলদি খাবার। তো এই যে আজকে বানালাম যে জলখাবার চিড়ের পোলাও, এই যে খেয়ে দেখি কেমন হলো। দারুণ হয়েছে, তোমরাও বানিয়ে খেও, খুব ভালো হয়েছে। প্রতিদিন একই রকমের জলখাবার ভালো লাগে না, তাই না? একটু আলাদা আলাদা হলে ভালো লাগে খেতে। প্রতিদিন ওই সবজি রুটি সবজি রুটি চিড়ে মুড়ি ভালো লাগে না, তাই না? একটু আলাদা আলাদা খাবো, খেতে ভালো লাগে। তো খেয়ে নিই, পরে দেখাচ্ছ তোমাদের সঙ্গে। এই তো সকালে ব্রেকফাস্ট করলাম, করার পরে তারপরে একটা দুটো কাজ করলাম, করার পরে স্নান করতে যাব, গিয়ে দেখি একদম অন্ধকার হয়ে গেছে আকাশটা। তো সকাল থেকে রাত্রে বৃষ্টি হয়েছিল, কিন্তু তবুও সকালবেলা কি ভ্যাবসা একটা গরম গরম ছিল। তো এরকম বৃষ্টি আসলে তো ভালোই হবে, অন্ধকার একদম কালো ঘুটঘুটে হয়ে গেছে, বৃষ্টি তো আসবেই অনিবার্য। তো তারপরে তো বৃষ্টি শুরু হওয়ারই মতো হয়েছে। এই যে আজকে রান্না তোমাদের দেখিয়ে দিই, আজকে কী কী রান্না করলাম। এই যে এখানে আছে পেঁপে দিয়ে ডাল, এখানে আছে উচ্ছে আলু ভাজা, এখানে ওই যে মিষ্টি কুমড়ার ডগা আলু দিয়ে সরিষা বাটা চচ্চড়ি, এখানে স্যালাড, এইখানে তো ভাত। এই আজকের রান্না।